বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে বড় পার্বণ অবশ্যই মহাপূজা দুর্গাপূজা। আর এই দুর্গাপূজা মানে বাঙালির স্মৃতির সঙ্গে জড়িয়ে থাকে একটা চেনা কণ্ঠস্বর, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র। সেই উনিশশো একত্রিশ সালে রেডিওতে শুরু হয়েছিল মহিষাসুরমর্দিনী। কত কত মানুষ জড়িয়েছিলেন এই অনুষ্ঠানের সঙ্গে। পঙ্কজ কুমার মল্লিক, রায়চাঁদ বড়াল, বৈদ্যনাথ ভট্টাচার্য, হেমন্ত মুখোপাধ্যায়, সন্ধ্যা মুখোপাধ্যায় প্রমুখরা। তারপর ধীরে ধীরে সময়ের পরিবর্তনের হাত ধরে যখন দূরদর্শন এলো, তখন কানে শোনার আনন্দের সঙ্গে সঙ্গে চোখে দেখার স্বাদও মিটল বাঙালির। কলকাতা দূরদর্শনের পর্দায় শুরু হলো মহিষাসুরমর্দিনী। দূরদর্শনের এই বিশেষ অনুষ্ঠানের সঙ্গে নাম জড়িয়ে রয়েছে এক মহিলার। টেলিভিশনে দুর্গা বললে যার নাম সবার আগে মাথায় আসে তিনি হলেন সংযুক্তা ব্যানার্জি। উনিশশো চুরানব্বই সালে দেবী দুর্গার বিভিন্ন রূপ নিয়ে দূরদর্শনে হাজির হলেন সংযুক্তা ব্যানার্জি। পর্দায় মহিষাসুরমর্দিনী সম্প্রচারের আগে টানা চলেছিল রিহার্সাল ওয়ার্কশপ, যার পরিচালক ছিলেন সনৎ মহন্ত এবং প্রযোজক ছিলেন শর্মিষ্ঠা দাশগুপ্ত। সংযুক্তা তখন শ্রী শিক্ষায়তনের প্রথম বর্ষের ছাত্রী। প্রযোজক পরিচালকের পছন্দ হয়ে গেল তাকে স্বয়ং দুর্গা চরিত্রে। তারপর প্রতি বছর এই একটি মুখ না দেখলে মহালয়ার সকালটা শুভ হতো না বাঙালির। রিহার্সালের সময় থাকতেন ফাইট মাস্টার। কিভাবে ত্রিশূল ধরতে হবে, কিভাবে চক্র ধরতে হবে, মহিষাসুরের সঙ্গে কিভাবে লড়াই করতে হবে, সবটাই শেখানো হতো। এখন আর সে যুগ নেই। ভিএফএক্সের কারণে মহালয়ার অরিজিনালিটি প্রায় হারাতে বসেছে। মহালয়ার ভোরে সমস্ত টেলিভিশন চ্যানেলে এখন নবদুর্গা, কিন্তু বাঙালি দর্শক এখনও খুঁজে বেড়ান দূরদর্শনের এই সুপরিচিত মুখটিকে। তার চোখের ভাষা একসময় আমাদের চিনিয়েছিল দেবী দুর্গার শক্তি আদতে কেমন। সমস্ত পুরুষতান্ত্রিকতার বিরুদ্ধে এটিই ছিল বাংলা টেলিভিশনের সর্বপ্রথম প্রতিবাদ। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বর এবং সংযুক্তা ব্যানার্জির শারীরিক শৈলী আমাদের ছেলেবেলার কথা মনে করিয়ে দিতে বাধ্য। নব্বইয়ের দশক আমাদের অনেক কিছু দিয়েছে, অনেক নতুন কিছু, যাদের আজও হাতড়ে বেড়ান শিল্পপ্রেমী বাঙালি তথা ভারতীয়রা। Indian classical dancer Sanjukta Bandyopadhyay Bharatanatyam নৃত্যশিল্পী। মহালয়াতেই দেবী দুর্গার চরিত্রের মাধ্যমেই তার আবির্ভাব ছোট পর্দায়। জনপ্রিয় এই শিল্পী বর্তমানে কানাডাবাসী, তবে দেশের বাইরে থেকেও বিদেশে একইভাবে নিজের শিল্পী সত্তা বজায় রেখেছেন তিনি। সেখানেও ভারতীয় নৃত্যের শিক্ষার প্রসার করে চলেছেন। কলেজে প্রথম বর্ষের পরীক্ষা চলাকালীন তিনি মহিষাসুরমর্দিনীর চরিত্রে কাজ করার সুযোগ পান।
এরপর বাঙালির মননে মহিষাসুর মর্দিনী রূপে নিজের এক আলাদা জায়গায় করে নিয়েছেন তিনি। বর্তমানে পুজোর পাঁচ দিনই কানাডা সহ আমেরিকার বিভিন্ন জায়গায় শো নিয়ে ব্যস্ত থাকেন তিনি। নিজের নাচের স্কুল সৌগান্ধিকাম একাডেমির ছাত্রছাত্রীদের নিয়েই পুজোর কয়েকটা দিন বিভিন্ন অনুষ্ঠানে ব্যস্ত থাকেন সংযুক্তা ব্যানার্জি। তাই আজকের দিনে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের গলা যেমন স্তোত্রপাঠে অনন্য, সেই রকমই মহিষাসুর মর্দিনী রূপে সংযুক্তা বন্দ্যোপাধ্যায় দশ হাতে দশভুজার রূপ টেলিভিশনের সেই দৃশ্য ভুলতে পারবে না বাঙালি, ভুলতে পারবে না কোনো ভারতীয়। এই বিষয়ে বন্ধুরা যদি আপনারাও একমত হন তাহলে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না।